ঝিনাইদহে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সর্বস্তরের বিপ্লবী ছাত্র জনতা। এ উপলক্ষে শনিবার দশ মে বিকেল পাঁচটার দিকে ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে পায়রা চত্বরে এসে শেষ হয় এবং সেখানেই বিক্ষোভ করে তারা। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ শাখার আহ্বায়ক আবু হুরাইরা, গণ অধিকার পরিষদের জেলা সভাপতি প্রভাষক সাখাওয়াত হোসেন, জেলা শিবিরের সভাপতি রাজু আহমেদ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। সে সময় উপস্থিত বক্তারা বলেন, এই বাংলার বুকে আর কোনোদিন আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। দুই হাজার আট সালের পরে এই বাংলাদেশে খুনগুমের রাজনীতি করে এসেছে হাসিনা সরকার। তার বিরুদ্ধে কেউ কথা বললে তাকে মেরে ফেলা হয়েছে। একই সাথে বক্তারা আরও বলেন, যতক্ষণ না আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হচ্ছে ততদিন রাজপথ ছাড়া হবে না। এর আগে বিকেল চারটার দিকে জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে বিক্ষোভ মিছিল বের করে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে তারা মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশ করে। এ সময় উপস্থিত ছিলেন জেলা গণ অধিকার পরিষদের সভাপতি প্রভাষক সাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক ইকবাল জাহিদ রাজন, যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মিশন আলী সহ দলটির অন্যান্য নেতাকর্মীরা।
করেছে, খুন করেছে। আওয়ামী লীগের ঠিকানা।